Hello everyone, good morning, welcome to Bengali Lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুন্দর আছো। তো আজকে Sunday, so happy happy Sunday. তো এখন সকালবেলা এই জাস্ট প্রিয়াংশু গেল ড্রয়িং ক্লাসে, এখন নটা বাজে। তো আমি এবার রান্নাঘরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো ও এখানে ড্রয়িং করছিল বসে বসে, তো বোর্ড ফোর্ডগুলো তুলে নিলাম, ঘরে জলের বোতল টোতল সব ছিল, সেগুলো সব নিয়ে টেবিলে ঠিকঠাক জায়গায় রাখলাম। তো রান্নাঘরে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে পুঁইয়ের তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে ফুলকপি, আলু, টমেটো টমেটো দিয়ে মশলা দিয়ে বেশ কষিয়ে বেশ ঝাল ঝাল করে মাছের ঝোল হবে। আর কিছু একটা ভাজবো, তার সাথে আলু সেদ্ধ দিয়েছি আর মুসুরির ডাল আর আলু, মানে টিফিন কৌটোতে করে দিয়েছিলাম প্রেশার কুকারে। বেশ ভালো লাগে মাখা মাখা শক্ত শক্ত টাইট টাইট মুসুরের মুসুরির ডাল সেদ্ধ। তো সেটাই পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের Sunday simple lunch.
Hello everyone, good morning, welcome to Bengali Lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে রোববার, তো এক্ষুনি প্রিয়াংশু ড্রয়িং ক্লাসে গেল, আর আমি রান্নাঘরে রান্না করছি। তো পুজো টুজো স্নান টান সব হয়ে গেছে আর কি। তো চলো, বেশিক্ষণ এখানে কথা বলা যাবে না, কাজ হচ্ছে পাশে, এত আওয়াজ যে কী বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। চলো।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সব মুছে টুছে নিচ্ছি। আর স্নান কিন্তু আমার হয়ে গেছে, রান্নার আগে স্নান পুজো সব হয়ে গেছে। কেননা শনি রোববার একটু দেরি করে উঠি, রোজকার মতন পাঁচটা সাড়ে পাঁচটায় নয়, ধরো সাতটা সাড়ে সাতটায় উঠি। তো উঠে আগে যা টুকটাক কাজকর্ম থাকে বাসি কাজ, তো এখন তো আর সেরকম আগের মতন সম্ভব হয় না পা নিয়ে, ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে যেটুকু সম্ভব হয় করি, করে তারপরে স্নান করে আগে ঠাকুর ঘরে যাই। দিয়ে ঠাকুর ঘরে গিয়ে গোপাল তুলে গোপালকে ভোগ টোগ লাগাই, তো অনেক কিছুটা সময় লাগে ওখানে। তারপর রান্নার কাজটা সেরে নিই। তো সেই মতো আজকেও আমার রান্নার কাজ ডান। তো প্রিয়াংশু এখনও আসেনি, এই জাস্ট আসবে। তো দেখো রান্না রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে সিলিন্ডার টিলিন্ডার অফ করে এবার রান্নাঘর থেকে বেরোলাম।
তো এখন বাজে প্রায় ধরো বারোটা মতন। প্রিয়াংশু অনেকক্ষণ আগেই চলে এসছে, তো প্রিয়াংশু স্নান টান হয়ে গেছে। তো এখানে দেখো নিজেই স্নান করলো, করে টোরে এখন ঠাকুর পুজো দিয়ে এলো, দিয়ে এসে এবার হচ্ছে ক্রিম মাখছে দেখো। তো এক গাদা ক্রিম গালে লাগাবে, তো আমি সেখান থেকে আবার ক্রিম একটু তুলে দেবো আর কি। তো প্রিয়াংশু এখন একদম মানে মাকে ছাড়াই সব কিছু করতে পারে দেখো। মানে আমি কোনো কিছু করতে গেলেই বলে মা তোমাকে করতে হবে না, তোমার পায়ে লেগে যাবে। তো কতটা বুদ্ধি দেখো প্রিয়াংশু। তো এবার সব কাজকর্ম তো হয়ে গেছে, রান্না বান্না যা কাজকর্ম ছিল সব কমপ্লিট। এবার একটু পাকেও রেস্ট দেবো, তার সাথে সাথে প্রিয়াংশুকেও পড়াবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো এখন একটু পড়িয়ে নেব, তাহলে সন্ধ্যের থেকে চাপটা কম থাকে। আর সামনেই পরীক্ষা, তো পরীক্ষা হোক চাই না হোক ফাঁকা টাইম থাকলেই প্রিয়াংশুকে নিয়ে আমি একটু বসি, এই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর হচ্ছে প্রিয়াংশু মানে টিভি আর কম্পিউটার দেখার মাঝখানে এত নেশা হয়েছিল, এখন তাও অনেকটা বলে বলে টিভি তো রিচার্জ করছেই না, আর স্কুল থেকে এসে কম্পিউটার নিয়ে বসবে, তো এখন তাও অনেকটা কমেছে ওর আর কি।
Hello everyone, good morning. আজকে সোমবার, এখন সোমবার সকাল। তো দেখো এখন সাতটা বাজে, প্রিয়াংশু বেরিয়ে গেছে। দেখো আকাশ মেঘলা হয়ে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো মেঘলা আকাশ চারিদিকে, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে।
সত্যি বন্ধুরা সকাল মানে এত ভালো লাগে সকালবেলাটা যে কি বলবো। আর আজকের ওয়েদারটা যেন আরও একদম মন ছুঁয়ে যাচ্ছে। দেখো মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারিদিকে পাখির ডাক, এত ভালো লাগছে। দিয়ে আমি একটু বারান্দায় না বসেই পারলাম না। তো আমি একটু হাতে সময় থাকলেই বিশেষ করে সকালবেলাটা একটু বারান্দায় বসি। তো এখনও একটু বারান্দায় বসলাম কিছুক্ষণ, একটু মানে এটা আর কি নিজেকে সময় দেয়া আর কি, মানে বাইরেটায় তাকিয়ে থাকতেই ভালো লাগছে গাছপালা দেখে। তো এখন তাও অনেকটা কম, চারিদিকে সব বিল্ডিং উঠে যাচ্ছে, গাছপালা সব কাটা হয়ে যাচ্ছে। তো নেচার মানে শহর থেকে চলেই যাচ্ছে আর কি, সবুজ আর হয়তো শহরের মানুষ আর দেখতে পাবে না আর কিছুদিন পরের থেকে আর কি। তো আগে যখন আমরা নতুন নতুন এই ফ্ল্যাটে এলাম তখন মানে সবচেয়ে উঁচু বিল্ডিং আমাদেরই, আর চারিদিকে এত উঁচু উঁচু বড় বড় বিল্ডিং ছিল না, চারিদিকটা ফাঁকা, পুকুরের চারপাশে গাছ, মানে দূরে দূরে সল্টলেকের পর্যন্ত গাছপালা সব দেখা যেত। মানে চারিদিকে যেদিকেই তাকাতাম, যেই জানালায় যেই বারান্দা দিয়েই তাকাতাম না কেন, সামনে বলো পেছনে বলো, শুধু সবুজ আর সবুজ দেখতাম, এত ভালো লাগতো। তো আস্তে আস্তে সবুজ এবার সব মানে কি বলবো কাটা পড়ে যাচ্ছে। দেখো আমাদের পাশেই এই কদিনের মধ্যে পাশের বিল্ডিংটা হলো দু বছরের মধ্যে, তা আমাদের পাশের বাড়িটা আবার তিনতলা হচ্ছে, সামনের দিকে চার পাঁচটা সব বিল্ডিং হচ্ছে, দূরে দূরের থেকে যেসব গাছপালা দেখা যেত সব ঢাকা পড়ে গেল, ঢাকা পড়ে গেল, কাটা পড়ে গেল, এই আর কি। তো মনটা মাঝে মাঝে খারাপ করে যে হয়তো আর বারান্দায় বসে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার আর সৌভাগ্য হবে না। তো সত্যিই বলছি, আমি কিছুদিন পর গ্রামের বাড়িতেই চলে যাব। এখানে আমার একদমই ভালো লাগে না। আমি নেচার খুব ভালোবাসি, গ্রামকে খুব ভালোবাসি। তো যার জন্য আমি ধরো ত্রিনয়ন, প্রিয়াংশু তো এখন ছোটো, ত্রিনয়ন এখন কলেজে পড়ছে, ওর কলেজ কমপ্লিট হলে ও এরপরে নেক্সট কী করবে, হয়তো বাইরে থাকবে বা যেখানেই থাকুক না কেন, কিন্তু আমার টার্গেট আমি একদম চলে যাব হচ্ছে গ্রামের বাড়িতে। মনের মতন করে বাংলো টাইপের বাড়ি বানাবো, সামনে বাগান, পেছনে বাগান, ছাদে বাগান, মানে এত সুন্দর করব সেটা আমার মনেই আছে। তো যাই হোক, সেটা যখন হবে তখন হবে, তাই না? তো চলো বন্ধুরা, মনের ভাবটা কিছুটা তোমাদের সামনে প্রকাশ করলাম আর কি আমি। তো তারপরে রান্নাঘরে চলে এলাম, তো চা খেতে ইচ্ছে করছে একটু, তো হাজব্যান্ডও চলে আসবে কিছুক্ষণ পর, ও ঠাকুরের ফুল আনতে গেছে। প্রিয়াংশুকে দিয়ে ও তারপরে যায় ঠাকুরের ফুল, তারপরে ঠাকুরের ভোগের জন্য মিষ্টি ফিষ্টি সব নিয়ে আসে, বাজার করার থাকলে বাজার নিয়ে আসে। অবশ্যই মাছ ফাছ না, ওইগুলো রেখে সবজি বাজার হলে করে নিয়ে এলো, তারপর মাছের বাজার করতে যায় আর কি। তো আমি এখানে লিকার চাই বসাচ্ছিলাম, প্রথমে ভাবলাম গ্রিন টি খাই, তারপরে ভাবলাম না গ্রিন টি খাবো না। তো এদিকে চা বসিয়ে দিয়ে এইদিকে সোফাটা একটু ঠিকঠাক করে গুছিয়ে নিই, সোফার এই কভারটাও চেঞ্জ করবো আর কি। হ্যাঁ, তো প্রথমে ভাবলাম গ্রিন টি খাবো, তারপরে ভাবলাম না লিকার চা খাই। তো লিকার চা খেতে গিয়ে দেখছি দুধের বাটিতে দুধ আছে, ব্যাস লোভ তো আর সামলাতে পারলাম না, তো দুধ চা বসিয়ে দিলাম। তো অবশ্যই চিনি ছাড়া, এখন আমি চিনি চিনি একদম খাচ্ছি না।
তো চিনি ছাড়া চা বসিয়ে দিলাম, চাটা একটু দুধটা ফুটছে ততক্ষণে এদিকে আমি সোফাটা গুছিয়ে নিই। দু তিন দিন ধরেই ভাবছি যে সোফার এটা চেঞ্জ করবো, কভারটা হচ্ছেই না। তো এটা আমি বেডশিট পাচ্ছি, সোফার কভারও আছে, কিন্তু কভারগুলো না তোমরাও দেখেছো আমার অনেক ভিডিওতেই যে সোফার কভার পাতা থাকে, কিন্তু এখন এর আগেরটাও বেডশিট ছিল, এটাও বেডশিট। কয়েকদিন ধরে মনে হচ্ছে যেন বেডশিটগুলো পাতি, এটা সোফা কাম বেড তো, তো বেডশিট পাতলেও কিন্তু বেশ ভালো লাগে আর কি। তো বেডশিটটা পাতলাম, এবার কুশানগুলো ওই ঘরে রাখা আছে, নিয়ে এসে সোফাটা গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে নেব। তো বন্ধুরা চা করে নিলাম, চা নিয়ে এবার একটু বসবো, বসে বসে এবার একটু চা খাবো। আজকে হাতে অনেকটা সময়, কেননা স্কুল থাকলে বুঝতেই পারছো গোপাল টোপাল তোলা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, মানে সকালের যে কাজগুলো মোটামুটি সব আমার কমপ্লিট। এবার শুধু স্নান করব, করে তারপরে রান্না বসাবো। রান্না ফ্রিজে কিছু রান্না বান্না আছে, কালকে রাত্রে কিছু রান্না করেছিলাম সেগুলো রাখা আছে, যার জন্য শুধু ভাত করব। আর দেখি আজকে চিকেন আনবে হয়তো, আর একটু চিকেন করব। তো এই আর কি, ওই জন্য মশলা টশলা সব করা আছে, ওই জন্য অত টেনশন নেই। ওই জন্য আজকে এত বসে বসে থাকতে আমাকে দেখছো, না হলে সাধারণত সকাল থেকে বসে থাকার সময় থাকে না আর কি, এই আর কি। তো বন্ধুরা চলো এবার আমি বসে বসে একটু চা খাই, তারপর হচ্ছে বাকি কাজে লেগে পড়বো। তো সেসব নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ব্লগটা এন্ড করতে পারলাম না, সেই জন্য আবার আজকে সকালে তোমাদের সামনে আসলাম। তো চলো টাটা বাবাই, take care, see you again next blog.